সকলের সামনে প্রমাণসহ সুদীপাকে অনাথ বলাই অবশেষে মুখ খুলল পিসিমণি। যে সত্যটা এত বছর সকলের থেকে আড়াল ছিল সেটা তুলে ধরল সুদীপার পিসি। সুদীপা একা অনাথ নয়, পরমাও যে অনাথ সেটা সকলের সামনে বলে দিল পিসিমণি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সুদীপা এবং পরমা যে সেনগুপ্ত পরিবারের মেয়ে, সেনগুপ্ত পরিবারের নাতনি, এটা কেউই জানে না। এমনকি সুদীপা পরমা দুজনের কেউই জানে না যে তারা দুজন যমজ বোন, আর তাদের আসল পরিচয়টাই বাকি। তবে আদিত্যের বাবা এখনও যখন সুদীপার পিছিয়ে পড়ে রয়েছে তাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য, তখন কুন্তলা অংশুকে বলে ওকে বাড়ি থেকে তাড়ানোর একটাই রাস্তা রয়েছে, সুদীপা যে অনাথ তার প্রমাণ লাগবে, আর সেই প্রমাণটা সকলকে দেখানো মাত্রই তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে। এটা ভেবেই অংশুর হাতে কুন্তলা যে প্রমাণটা তুলে দেয়, অংশু সেই প্রমাণটা নিয়েই চৌধুরী বাড়িতে নিয়ে আসে সকলের সামনে। তখন তো সকলে একদম অবাক হয়ে যায় এটা জানতে পেরে যে সুদীপা অনাথ। গায়ত্রী চৌধুরী তখন সুদীপাকে বলে ওঠে, যে মেয়ে অনাথ, যার কোনো পরিচয় নেই, তাকে আমি কিছুতে এই বাড়িতে থাকতে দেব না। এই কথা শুনে তো পিসিমণি সহ্য করতে পারে না। সে প্রতিবাদ করে বলে ওঠে, যদি সুদীপা অনাথ হয় তাহলে পরমাও অনাথ, কেননা সুদীপা এবং পরমা দুজনেই অনাথ। ওদের দুজনকে আমরা অনাথ আশ্রম থেকে নিয়ে এসেছি। আমার দাদা যেমন সুদীপাকে নিয়ে এসেছিল, তেমনি মিস্টার ব্যানার্জিও পরমাকে নিয়ে গিয়েছিল শুধুমাত্র নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য। এই কথা শুনে তো সকলেই অবাক হয়ে যায়, এমনকি পরমার মা অবাক হয়ে যায়। সে ভাবতেই পারছে না যে এত বছর পর সে এগুলো কী শুনছে। তো বন্ধুরা, যেভাবে সুদীপাকে অপবাদ দেওয়া হচ্ছে, আর তার এই অপবাদ সহ্য করতে না পেরে যদি পিসিমণি এবার সুদীপাকে অপমানের হাত থেকে বাঁচানোর জন্য আসল সত্যিটা সকলের সামনে বলে দেয়, যে সত্যিটা এত বছর ধরে সকলের থেকে আড়াল করা ছিল, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।